Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের মাছের মাথার মুগ ডালের রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছের মাথার মুগ ডালের রেসিপিটা কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। এইভাবে হলো একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি দেখাবো মুগ ডাল আর মাছের মাথা দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি। খেতে বন্ধুরা খুবই অসাধারণ হয়। আর এই মুগ ডালটা আমার একদম বাড়িতে নিজের বাড়ির তৈরি করা মুগ ডাল। আর নিয়েছি আমি এখানে একটা মাছের মাথা। এই মাছটাকে আমি দু ফালি করে নেব। দু ফালি করে নিলে মাছটা ভাজা খুবই সুবিধা হয়, আর মুগ ডাল দিয়ে রান্না করলে দারুণ একটা টেস্ট হয়। মাছের মাথাটা আমি এখানে মাঝখান থেকে দু ফালি করে নিয়েছি। এবার মাছের মাথাটা আমি সুন্দর করে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লঙ্কা গুঁড়া, আর দিয়ে দেব সামান্য পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটা দিলে মাছ ভাজাটা খুবই সুন্দর হয়। এইভাবে একবার কিন্তু ভেজে দেখতে পারেন, খুবই সুন্দর হয়, দারুণ টেস্টি হয়। এইভাবে করে হাত দিয়ে আমি মাছের উল্টে পাল্টে এইভাবে সমস্ত লঙ্কা, হলুদ আর তেলটা এইভাবে একদম কষলে কষলে মেখে নিতে হবে। যত সুন্দরভাবে মাখানো হবে এর স্বাদ দ্বিগুণ হবে বন্ধুরা। মাছটা আমি এখানে সুন্দর করে হাত দিয়ে ঘষে ঘষে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, তেলটা দেওয়ার জন্য কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। এবার আমি মাছটা ভেজে নেব। আগে থেকে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে পরিমাণ মতন সরিষার তেল দিয়েছি। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে মাছের মাথাটা দুটো দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। এখানে আমার এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা এইভাবে হালকা হাতে উল্টে দেব। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে এক পিঠটা ভেজে একদম রেডি করে নিয়েছি। এই মাছের মাথাটা খুবই সুন্দর করে মুচমুচে করে ভাজতে হবে, আর যত সুন্দর ভাজা হবে মুগের ডালের রেসিপিটা তত সুন্দর হবে। এইভাবে করে আমি অপর পিঠটা সুন্দর করে একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব।
মাছের মাথাটা আমার এখানে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়া থেকে তুলে নিচ্ছি, আর কিভাবে ভেজেছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, মুগ ডাল আর মাছের মাথা রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি ডালটা ভেজে নেব। তার জন্য আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। কড়ার মধ্যে 200 গ্রাম মুগ ডাল আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে লো টু মিডিয়ামে আঁচে দিয়ে একটু হালকা হালকা করে আমি এই মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। এতে করে রেসিপিটি বানানো খুবই সুন্দর হয় আর দারুণ টেস্টি হয়। বন্ধুরা, ডালটা আমি এখানে লো টু মিডিয়ামে আঁচে দিয়ে ডালটা আমি ভেজে নিয়েছি, আর ডালটা আমি এইভাবে করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজা যাবে না। এবার আমি ডালটাকে পানি দিয়ে 3-4 বার পানি পাল্টে পাল্টে ডালটা সুন্দর করে ধুয়ে নিতে হবে। ডালটা আমি এখানে সুন্দর করে 3 থেকে 4 বার পানি পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ডালটা আমি সিদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে 400 গ্রাম মতন পানি দিচ্ছি। 200 গ্রাম ডালের জন্য আমি এখানে 400 গ্রাম পানি দিচ্ছি। পানিটা আমার এখানে অ্যাড করা হয়ে গেছে। এবার আমি আঁচটা ধরিয়ে দিচ্ছি। ডালের পানিটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি এখানে হাফ চা চামচ মতন হলুদের গুঁড়ো অ্যাড করছি। হলুদের গুঁড়োটা অ্যাড করে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকা নিয়ে আমি চাপা দেব। যতক্ষণ না বলক আসছে ততক্ষণ না আমি এই ঢাকাটা এইভাবে চাপা দিয়ে থাকবো। ঢাকাটা আমি এখানে খুলে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডালের মধ্যে আমার এখানে বলকও চলে এসেছে আর চারিদিকে ফেনাও উঠেছে। এবার আমি একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে এইভাবে ফেনাগুলো ফেলে দেব। ফেনাগুলো আমি এখানে তুলে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে চাপা দিয়ে ডালটা সুন্দরভাবে আমি সিদ্ধ করে নেব। ঢাকাটা আমি এখানে খুলে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডালটা আমার এখানে একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর ডালটা আমি তুলে দেখাচ্ছি কতটা পরিমাণে সিদ্ধ হয়েছে। এবার আমি ডালটা নামিয়ে নেব। একই তেলের মধ্যে আমি এখানে 1 চামচ কাঁচা জিরে নিয়েছি। কাঁচা জিরেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। কাঁচা জিরেটা আমি একটু নেড়ে চেড়ে নেব। কাঁচা জিরে থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হলে এর মধ্যে যোগ করে দেব 1 বাটি পেঁয়াজ কুচোনো।
পেঁয়াজের সঙ্গে এখানে আমি দুটো শুকনো লঙ্কা অ্যাড করছি আর দিচ্ছি এখানে দুটো তেজপাতা। দিয়ে আমি এখানে পেঁয়াজের সঙ্গে তেজপাতা শুকনো লঙ্কাটা একটু সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি এখানে ভেজে নিয়েছি আর পেঁয়াজটা আমি কিভাবে ভেজে নিয়েছি সেটাও দেখাচ্ছি। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব শুকনো মশলা। এখানে আমি দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, কারণ যেহেতু আমরা ডালে হলুদ দিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচের কম একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এখানে 1 চামচ উঁচু করে আদা রসুন বাটা দিয়ে দেব, স্বাদ মতো নুন, স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আবারও আমি মশলার সঙ্গে এইভাবে করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা একটা গন্ধটা চলে যাচ্ছে। মশলাগুলো সুন্দরভাবে আমি এখানে কষিয়ে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর সঙ্গে যোগ করে দেব 1 বাটি টমেটো কুচি, তার সঙ্গে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কা আবারও মশলার সঙ্গে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দেব হাফ চা চামচ জিরা আর মরিচের গুঁড়া। সমস্ত মশলা আবারও দিয়ে টমেটোর সঙ্গে এটা আমি কষিয়ে নিচ্ছি। টমেটোটা আমার এখানে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সে মাছের মাথা দুটো আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাছের মাথাটা সুন্দর করে আবারও কষিয়ে নেব, যাতে করে সমস্ত মশলাগুলো মাছের মাথার মধ্যে ঢুকে যেতে পারে। আর মাছের মাথাটা আমি একটু এইভাবে করে ভেঙে নিচ্ছি। মাছের মাথাগুলো এইভাবে আমি ভেঙে নিয়েছি আর ভেঙে নিয়ে আবারও আমি একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এতে করে রেসিপির স্বাদ কিন্তু বন্ধুরা দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে একবার এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। আশা করি খুবই সুন্দর হয়, দারুণ টেস্টি হয়। মাছের মাথা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে যে সিদ্ধ করা ডালটা রেখেছিলাম, সিদ্ধ করা ডালটা আমি এবার এই মাছের মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে খুন্তি দিয়ে আমি এইভাবে করে একটু নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিচ্ছি। ডালটা একটু আমি সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি ডালের মধ্যে এখানে পানি অ্যাড করে দেব।
পানি অ্যাড করে দিয়ে আমি খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 10 মিনিটের মতন হতে দেব। এখানে আমার 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি এখানে খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ যেমন সুন্দর দেখাচ্ছে তার থেকে আরও টেস্টি হয় বন্ধুরা খেতে। এবার আমি এখানে কিছুটা ধনেপাতা কুচি রেখেছিলাম, ধনেপাতা কুচিটা আমি ডালের মধ্যে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি সবশেষে এখানে যোগ করে দেব হাফ চা চামচ জিরা আর মরিচের গুঁড়া। হাত দিয়ে আমি এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা দারুণ আসে। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে চাপা দিয়ে এবার আমি আঁচটা বন্ধ করে দিলাম। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, তৈরি করে নিলাম ঝটপট একদম দারুণ স্বাদের মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছের মাথা আর মুগ ডালের রেসিপিটা কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। এইভাবে হলো একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছের মাথার মুগ ডালের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।